আ কি অবস্থা, সব নষ্ট করে দিয়েছে। দেখো কি অবস্থা করে ফেলাইছে, গাছের গোড়া টোড়া খুশি। এই যে এইগুলো আমার কি সর্বনাশ করলো। হ্যাঁ দাঁড়া দাঁড়া তো, কি সব গাছ টাছ মাইরি খুশি গাছের গোড়া কি অবস্থা। হ্যাঁ কি অবস্থা, এবার এরম সর্বনাশ করলে তো হবে না। আ সে পুতুলিকা গাছগুলো দেখো কি করিছে। এই এই যা, বেরো, যাও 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 যাও, সরো সরো সরো, আমার এমনি সর্বনাশ করলে।
আসসালামু আলাইকুম, Poly's Pachmishali World থেকে আমি পলি। সবাইকে জানাচ্ছি আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই জানতে চেয়েছেন আমি গেল ভিডিওতে ভয়েস কেন দিইনি, আমার কি মন খারাপ, আমি কি অসুস্থ? এই সব কমেন্ট পড়ে সত্যি আমার মনটাও ভালো হয়ে গেছে, আমিও সুস্থ হয়ে গেছি। হ্যাঁ, আমার মনটা খুব খারাপ ছিল, তো তোমাদের এত এত ভালোবাসা পেয়ে আমার মনটা কিন্তু অনেক ভালো হয়ে গেছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আবারও। তো আসো সবাই মিলে এখন সকালবেলা খিচুড়ি খাই। আমার মন খারাপের কারণ হলো আমার মা আসতে চেয়েছিল আমার কাছে যেদিন, সেদিন আস আবার বলেছে যে আসবে না, এজন্য মন খারাপ। তবে আজ কিন্তু আমি খুব খুশি। তো সকালবেলা আমার ফোন দিয়ে জানালো যে আমার মাকে নিয়ে আসছে আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড। তো আমি খিচুড়ি রান্না করেছি সকালে খাওয়ার জন্য, যে ডিম ভাজি দিয়ে, আচার দিয়ে আর সালাদ দিয়ে খিচুড়ি খাবো। তো খিচুড়িটা খুব মজা হয়েছে। তো বন্ধুরা, আজ আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে প্রচণ্ড গরমে জনজীবন কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। আর ছাদের পরে যাদের পানির ট্যাঙ্কি আছে, এই পানির ট্যাঙ্কির পানি হচ্ছে একেবারে ফুটান্ত গরম হয়ে আছে। এত গরম যে আমি হাত দিয়ে কাজই করতে পারছি না। তো যেহেতু আমার মা আসছে, আমার মাকে গোসল করাতে হবে, তারপরে উজু করা, টয়লেটে ব্যবহার করা, মানে এটা অসম্ভব হয়ে গেছে। তো আমি কিভাবে সেই ট্যাঙ্কির পানিকে ঠান্ডা রাখবো সারাদিন, তার একটি টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তো তোমাদের কিন্তু দায়িত্ব একটা লাইক দিয়ে দেওয়া, কারণ আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, কিন্তু ভিডিওর ভিউয়ার্স কম, লাইক কম, তো মন মানসিকতাটাই নষ্ট হয়ে যায়। আর এডিটিং করে যখন ভয়েস দিতে যাই তখন তো আর ইচ্ছাই করে না। তো যাই হোক, এ দেখো আমি চলে এসেছি ছাদে। এখন বাজে সাড়ে নয়টা। এখনও পুরা ছাদে আমার রোদ আসেনি, তবু টাঙ্কির অর্ধেক কিন্তু রোদ আর অর্ধেক রোদ না। তো সারাদিনে আমার এই যে ছাদের আশপাশে কিন্তু বড় কোনো গাছ নাই, প্রচণ্ড রোদ। আমি তো সারাদিনেও এখন ছাদে আসি না, এই সকালে এসে একটু গাছগুলোকে পানি দিয়ে যাই, তারপর সারাদিনের পানি তো উজু তো করাই যায় না, টিউবওয়েল চেপে উজু করতে হয়, নাহলে পুকুর থেকে করতে হয়। তো আমি একটা বুদ্ধি করলাম, আর এই বুদ্ধিটাই আজ অ্যাপ্লাই করে আমি কিন্তু বেশ লাভ মানে খুব সুফল পেয়েছি। সারাদিন পানিটা ঠান্ডা ছিল। তো আজ তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমি এখন ভিজা খাতা, আমি দুটো খাতা নিয়েছি যেগুলো আমরা ব্যবহার করি না, সেই খাতা পানিতে ভিজিয়ে টাঙ্কির উপরে রেখে তার উপরে আমি আরও দুটো রেক্সিন বিছিয়ে দিব। দিয়ে তারপরে মাঝে মাঝে এসে কিন্তু আমি আবার ওই খাতাতেই পানি দিয়ে গিয়েছি, যার কারণে সারাদিন পানিটা ঠান্ডা ছিল। তবে একেবারে যে কুল ছিল এমনটা না, কিন্তু ব্যবহার করা গেছে খুব ভালোভাবে। তা না হলে পানিতে হাতই দেওয়া যাচ্ছে না। তো জানি না আল্লাহ পাকের কি ইচ্ছা, এত প্রচুর গরম কেন পড়ছে, এত রোদ কেন পড়ছে ঠিক বুঝতে পারছি না। আর শুধু গরম বা রোদ না, রোদের ভিতর কেমন যেন একটা তাপ আছে। যখনই রোদটা মুখে লাগছে মনে হচ্ছে যেন আগুনের আর কি আগুনের একটা ধাক্কা এসে মুখে লাগলো, মুখটা কেমন যেন জ্বলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো এই যে দেখো আমি দুইটা খাতা দিয়ে কিন্তু আমার টাঙ্কিটা একেবারে পুরা ঢেকে দিয়েছি, ভিজা খাতা। এরপরে আবার মাঝে মাঝে এসে বালতিতে করে আমি পানি ঢেলেও দিয়ে যাব। তারপরে যাতে খাতা আবার তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে, যার কারণে আমি রেক্সিন দিয়েই ঢেকে দিব। তাই এই খাতা কিন্তু আমরা এখন ব্যবহার করি না, এই জন্য আমি এই খাতা দিয়েই ঢেকে দিয়েছি। তো তোমরাও কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারো, দেখবে যে টাঙ্কির পানি কিন্তু বেশ ঠান্ডা থাকবে। তো আমার আজকের এই টিপসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে পারো। আর এই দেখো ফাইনালি আমি দুটো রেক্সিন দিয়ে খাতা ঢেকে দিয়েছি। দুপুরবেলা এসে আবার এক বালতি পানি আমি ঢেলে দিয়ে যাব। তো এর মাঝে কিন্তু আমার মা, আমার ছোট বোন, ছোটো বোনের হাজব্যান্ড, আমার এক চাচাতো ভাই, ভাইয়ের বউ, বাচ্চা সবাই চলে এসেছে। তো ওদেরকে আমি সেই খিচুড়ি খেতে দিয়েছি, তরমুজ খেতে দিয়েছি, দিয়ে এখন রান্না বান্না করছি। তবে এই প্রচণ্ড গরমে ওরাও এসে খিচুড়ি খেয়েছে। এখন বলছে বেশি কিছু রান্না করার দরকার নেই, তেমন কিছু খাবো না। তো এখানে আমি ভেন্ডি ভাজি করছি আর একটু গরুর মাংস রান্না করে নেব।
তো বন্ধুরা, তোমরা আসলেই সবাই আমাকে অনেক ভালোবাসো, সেটা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখেই বুঝতে পারি। আর এই যে দেখো আমার সেই রমজান মাসের ডাউলের গোড়া আছে, তো মা বলছে যে পেঁয়াজি খাবে, তাই মার জন্য আবার একটু পেঁয়াজি ভাজছি। আমি পনেরো বছর গাজীপুরে থাকার সুবাদে আমার মা কিন্তু আমার ওখানে যায়নি। একবার গেছিলো যখন আমি নতুন গাজীপুরে ছিলাম, আমি অসুস্থ হয়ে পড়াই, তখন তো আমি হাসপাতালে ছিলাম, মা ছিল বাড়িতে, আমিও তখন মা আমার সেবা করেছিল, আমি মায়ের সেবা করতে পারিনি। তবে এখন আল্লাহর অশেষ রহমত আর মেহেরবানিতে আমি আমার মাকে আমার কাছে পেয়েছি। আমি কিছুদিন আমার মাকে আমার কাছে রেখে একটু সেবা যত্ন করতে চাই। জানি না আমার মা কতদিন থাকতে চাইবে, যেহেতু আমার মা ব্রেন স্ট্রোকের রুগী, সাত বছর ব্রেন স্ট্রোক করে ঘরে পড়ে আছে, কোনো রকম চলাফেরা করতে পারে, তারপরেও একটু ধরে ধরে দিতে হয়। তো সবাই দোয়া করবে আমার মায়ের জন্য, আমার মা যেন কিছুদিন আমার কাছে থাকে, আমি যেন আমার মায়েরকে ভালো রাখতে পারি। তো এদিকে আমি রান্না করছি, আর এই যে আমার ছোট বোন আমার থালা বাটি ধুয়ে দিচ্ছে বেচিনে। তো আসলে বোনেরা কিন্তু এমনই হয়, ওর সাথে গল্প করছি, আমি রান্না করছি আর ও থালা বাটি ধুচ্ছে, কিন্তু আমি পেছন থেকে একটু ভিডিও করে নিয়েছি, ও কিন্তু সেটা বুঝতে পারেনি। একদিন অবশ্য আমার বান্ধবী লিপি বলেছিল যে তোমার বোনকে তো একটু দেখালে না। তো আমার বোন হচ্ছে, আমার তিনটা বোন আমরা একই রকম, এক জায়গায় গেলে মানে নতুন কোনো মানুষ দেখলেই বুঝতে পারবে যে আমরা বোন, তিন বোন। তো এই যে আমি কুকারে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। তো আমার গরুর মাংস রান্নাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এখনও কিন্তু রান্না শেষ নামেনি। এই যে আমার গরুর গোশের ফাইনাল লুক, গরুর মাংস আর ভেন্ডি ভাজি, এই দিয়ে এখন দুপুরে সবাই ভাত খাবে, কারণ এর ভিতরে তারা পেঁয়াজি খেয়েছে, তারপরে জিলাপি, এটা সেটা খেয়ে পেট ভরা, এখন আর বেশি কিছু গরমে খেতেই ইচ্ছা করছে না। আর দই সবাইকে আমি শুধুই দিয়ে দিব। এখন দইটা আমার হচ্ছে বোনের হাজব্যান্ড এনেছিল, এখন সবাইকে আমি দইও দিয়ে দিচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, আমি জানি আমার যারা বন্ধুরা আছে সবাই লাইক দেয়, কিন্তু মাঝে মাঝে কিন্তু ভুলও হয়ে যায়, তো এই কারণেই মনে করিয়ে দিচ্ছি। যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকো তবে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর এই যে এ দেখো এখানে হচ্ছে আমি এক কেজি বুট ভিজিয়েছিলাম আমার মেয়ে জামাই যখন ছিল চটপটি রান্না করার জন্য, কিন্তু আসলে ওরা থাকেনি আর সময় সুযোগও হয়ে ওঠেনি, সবার বাড়ি দাওয়াত খেতে খেতে এটা সেটা করতে করতে আর চটপটি খাওয়া আর হয়নি। তো আমি ডালগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো ব্যাস বের করে নিলাম। আর এই যে আমাদের আন্তিক অ্যাক্টিভিটিস থেকে সুলতানা, আমার মিষ্টি সুলতানা বোন আমার কাছে জানতে চেয়েছিল যে আপু তোমার চুলাটা কি গরম হয়?
আর দাম কত। তো বোন তোমার জন্য একটু দেখিয়ে নিলাম। এ দেখো চুলাটা যখন অন করা হয় তখন ওর ওপরে এই যে গোল অংশটা যেখানে পাতিল বসে সেখানে একেবারে লাল টকটকা হয়ে যায়, আর এত গরম যে হাতই রাখা যায় না। তবে ওই অংশটাই কিন্তু গরম থাকে, তার আশপাশে আবার ঠিক থাকে। যেখানে খালি চুলার পাতিলটা বসবে সেখানে শুধু গরম থাকে। আর আমার চুলাটার দাম নিয়েছিল চার হাজার টাকা। যদিও একটু দেরিতে তোমার অ্যান্সারটা দিয়েছি, তো প্লিজ কিছু মনে করো না। আসলে তারপরে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে আমার আসলে একটু ভুলে গিয়েছিলাম, এই কারণেই আর কি। তো আমি এখন বুটটা ভুনা করে নিচ্ছি। বুট ভুনা করেই আমি শসা দিয়ে আর লেবু দিয়েই খেয়ে নিব। এখন তো আর চটপটি করা যাবে না, কারণ দুই একজনের জন্য কিন্তু আবার চটপটি করতে ভালো লাগে না। চটপটি তো অল্প করা যায় না, একটু বেশি করে করে সবাই মিলে খেলেই কিন্তু ভালো লাগে। তো যদি আমার নতুন কোনো বন্ধু আজ আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো বন্ধু হিসাবে, আর যাতে আমি সহজে তোমার কাছে যেতে পারি এই কারণে আমার কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে যেও, অনেক ভালো লাগবে। আমি খুব সহজে তোমাদের কাছে চলে যাব। আর সাধারণ দর্শক যারা আমার ভিডিও দেখেন তারা আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা নেবেন। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে কারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, তাহলে ভালো লাগবে। তো আমাদের মিষ্টি সোনা বোন ফারিয়া দুষ্টামি করে বলেছিল, পলি আপু আমি হচ্ছে গাজীপুরে থাকি, কারণ আমি তো জানি যে ও গাজীপুরে থাকে, তারপরেও কিন্তু ও দুষ্টামি করে বলেছিল। ফারিয়া আইডি থেকে ফারিয়া কিন্তু অত্যন্ত সাপোর্টিভ এবং একজন ভালো মিষ্টি সোনা বোন আমাদের। ফারিয়া, তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর সব মিষ্টি বোনদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে বুট ভুনা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের ভিডিওটা আমার এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আশা করছি তোমরা আমার সাথে থাকবে, আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।